মাছগুলো দেখছেন একদম গলে গেছে, এই যে। পড়লে ভালো লাগবে। মোমবাতি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, আর আজকে একটা স্পেশাল দিন, কি জানেন? আজকে ঋষির জন্মদিন। ঋষির জন্মদিন এবারে কি জানেন তো, মানে বার আর তারিখ দুটো এক মিলে গেছে। ঋষির রবিবারে জন্ম আর পঁচিশ জানুয়ারি। ওর অ্যাকচুয়ালি হতো ছাব্বিশ জানুয়ারিতে জন্ম, ডাক্তার বলেছিল ছাব্বিশ তারিখে, কিন্তু আমার শ্বশুর পাঁজি পুঁথি সব কিছু দেখে পঁচিশ তারিখে ওর জন্মদিন করলো। যে অপারেশানে এই একটা সুবিধা আছে যে আপনার মনের মতন ডেট দিয়ে আপনি ডেলিভারি করাতে পারবেন। তবে জানেন, সত্যিই বলছি খুব খারাপ লাগছে আজকের দিনটা। আর ঋষি থাকলে কত রান্না বান্না কত ইয়ে। আর ঋষির একটা মধ্যে একটা কী জিনিস জানেন তো, থালা মানে সাজানোটা খুব পছন্দ করে, নানা রকম সবজি থালাতে থাকবে, নিরামিষ চার পাঁচ রকম তোর করে। আগে আগে ছোটোবেলায় কী জানেন তো, মাছ মাংস খেত না, মাছও খেত না, মাংস খেত না, সব নিরামিষ। বলে আমার জন্মদিনে আমি কোনো জীব হত্যার জিনিস খাবো না। খেত না তো খেতই না। তারপরে এখন বড় হয়েছে, বাইরে গেছে, সব বন্ধু বান্ধবরা বলে চিকেন খাওয়াও, মাটন খাওয়াও, এটা খাওয়াও, ওটা খাওয়াও, সেই জন্যে এখন ও খুব খেতে হয়। বন্ধু বলে কথা, বলুন, বন্ধুর জন্য মানুষ কী না করে। তো সে যাই হোক, ছোটোবেলাটা ওদের এমনি কেটেছে নিরামিষ তরকারি, আর মাছ মাংস খেত না, এখন খায়, বাইরে গেছে তো সেই জন্যে। আগে আমরা যেখানে, তো চলুন, কালকে হলো ছাব্বিশ জানুয়ারি, আর ঋষিকে সবাই প্রাণ ভরে আশীর্বাদ করবেন, খুব প্রাণ ভরে আশীর্বাদ করুন যেন ও পড়ালেখা করে একটা ভালো চাকরি পায়, তারপরে বিয়ে হবে, তারপরে আপনাদের নিমন্ত্রণ। তো চলুন আজকে কি করব জানি না, ফ্রিজে একটু চিকেন আছে আর ইলিশ মাছ করেছিলাম, সেই ইলিশ মাছের দুই পিস রয়ে গেছে, কালকে করেছিলাম, তো কালকে খাইনি, আমার হাজব্যান্ডের নিমন্ত্রণ ছিল, আমার মনেই ছিল না, রান্না করে দিয়েছিলাম, তো সেটা ফ্রিজে রয়ে গেছে। আর একটু চিকেন করব, কালকে করেছিলাম চিকেন পাকোড়া, তো কিছুটা খেলাম আর কিছুটা রেখে দিলাম, তো ওইটাই আজকে বানাবো। কি করব বলুন, ছেলে যদি কাছে থাকতো তাহলে না। এত মন খারাপ লাগছিলো সকাল থেকে, কতবার ওকে ফোন করলাম, কতবার কি করলাম। সব বন্ধু বান্ধবদের নিয়ে আজকে খেতে যাবে, যে যা বলবে সেটাই খাওয়াবে। আমি বললাম সবাইকে সবাইকে পছন্দ মতনই খাইয়ে দিস, বলে হ্যাঁ হ্যাঁ, সবাই কন্টিনেন্টাল বেশি পছন্দ করে।
তো চলুন, এত কথা বলে দিলাম। আর
আজকে সকাল সকাল বাজার গেছিলাম, বাজার গিয়ে এই বেগুনটা নিয়ে এসেছি। একদম টাটকা বেগুন তো, দেখে একটু ভাজা খেতে মন গেল। তবে অনেক দিন ধরেই ভাবছি বেগুন পোড়া খাবো খাবো করে খাওয়াই হচ্ছে না। তো ভাবলাম আজকে বেগুন ভাজবো, কেন বেগুন ভাজতে বেশ তেল লাগে। তো আজকে যেহেতু ঋষির জন্মদিন, তো সেই জন্য ভাবলাম একটু বেগুন ভাজা আর চিকেন বানাবো। তো একটু বেশি করে তেল দিলাম, এই তেলেই কিন্তু আমি চিকেনটা করে নেবো। আর এরকম লাল লাল গরম গরম বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। একদম লাল লাল করে ভাজতে হবে। আর যখন বেগুনটা উঠাবো না, একটু টিপে টিপে খুন্তি করে যদি টিপে টিপে উঠানো হয় তাহলে তেলটা অনেকটা বেরিয়ে যায়। বেশ ভালো করে চিপতে হবে। তো আরও দুটো আছে, সেগুলো আমি দিয়ে দিই। আর বেগুন ভাজাগুলো দেখে না আমার এখনই খেতে মন করছে। এই দুটো দিয়ে দিলাম, তবে খুব অল্পই আমি ভাজবো, বেশি ভাজবো না। আর এখানে চিকেনটা একটু আলাদা রকম করে আজকে বসাবো। একবার গ্রামে গেছিলাম, তো আমার কাকিমা না ঠিক এইরকম করে করেছিল, সেই জন্য আমার ভীষণ ভালো লাগছিলো। তবে আমি এখানে টমেটো সস দিচ্ছি, কাকিমারা টমেটো দিয়েছিল। আর আমি এটা সিজওয়ান দিচ্ছি, এটা তো দেয়নি, তো একটুখানি আলাদা রকম করে বসাবো, সেটাই আপনাকে দেখাবো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, আর ওইটা দিলাম সিজওয়ান চাটনি। আর ওইটা সেদিন আমি বাড়িতে বানিয়েছিলাম না টমেটো সস, সেই টমেটো সস অল্প দিলাম। এই টমেটো এরকম যদি বানিয়ে রেখে দেন না, তাহলে টমেটো যদি অনেক সময় বাড়িতে যদি না থাকে তাহলে আপনি এই টমেটো সস দিলেও কিন্তু কাজ চলে যাবে। তো আমি অল্প পেঁয়াজ রেখে দিলাম ভাতে খাবো বলে, আর অল্প আমি এখানে একটু করে নিচ্ছি। ওই যে আপনাকে বললাম সেদিন চিকেন কিছুটা পাকোড়া বানিয়েছিলাম আর কিছুটা রয়ে গেছিলো, তো সেই সেটা দিয়েই আজকে ভাতের খেয়ে নেবো। এখানে দিয়ে দিলাম জিরে, আদা, ধনে বাটা, আর এইখানে দিয়ে দেবো রসুন আর আদা আছে, দুটোই হাফ চামচ হাফ চামচ নিলাম। ব্যাস, এটা ভালো করে মাখিয়ে নেবো। আর ওইদিকে বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে, ওগুলোও নামিয়ে নেব। বেসিক মশলা যেটাই, কিন্তু দুটো সস দিয়েছি, সিজওয়ান সস দিয়ে কখনো চিকেন বা মাটন করে দেখবেন খুব ভালো লাগে। তো তেলটা বেশ অনেকটা কমেই গেল, আর একটু মনে হচ্ছে আমাকে তেল দিতে হবে, তবে বেশি তেল দেবো না, অল্পই দিলাম, এই দেড় চামচের মতন দিলাম। এরপরে চিকেনটা দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজটা দেবো না, পেঁয়াজটা একটু পরে দেবো। এটা আমার কাকিমার কাছ থেকে শেখা, কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। চিকেনটা একটু হয়ে যেতে লাগবে, হাফ কুক হতে লাগবে। তো এটা আমার হয়ে গেছে হাফ কুক। এরপরে এটাকে নামিয়ে নেব। এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ব্রয়লার চিকেন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা নামিয়ে নিলাম। আর কড়াইটাও আমি ধুয়ে নিয়েছি। সেম কড়াইয়ে দিয়ে দেবো সামান্য তেল। এরপরে পেঁয়াজগুলো একদম লাল লাল করে বেরেস্তা করে নিতে হবে, জানেন। তবে ওর সাথে দিলাম না, তা এটা কাকিমা দেখছিলাম পরেই দিয়েছিল, সেই জন্য আমিও পরে দিলাম।
আমাদের একবার গ্রামে গেছিলাম, তো আমার কাকিমা ঠিক এমনিভাবে করে মাংসটা করেছিল, আর আমার খেতে খুব ভালো হয়েছিল জানেন, ভালো লেগেছিল। তবে ওদের তো নিজের ঘরের মুরগি ছিল, লোকাল মুরগি, তো আমাদের ব্রয়লারে এটা ভালো লাগবে কি না সেটা জানি না, তো সেই জন্য ভাবছি আজকে বানিয়ে দেখি। একদম বেরেস্তা করে দিতে হবে।
ঋষির যেদিন জন্ম হয়েছিল না, সেই দিন তো পঁচিশ, আজকে তো পঁচিশ তারিখ, পঁচিশ জানুয়ারি, সেই দিন বিশ্বাস করবে না কি ভয়ঙ্কর ঠান্ডা, শিলাবৃষ্টি। শীতের দিনে শিলাবৃষ্টি, বৃষ্টি, মানে আপনি ঘর থেকেই বেরোতে পারবেন না, এইরকমভাবে ওয়েদারটা ছিল। আমি অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে আসছিলাম, বলেছিলাম যে না আজকে করাবো না, তারপরে আবার গেছি, ঘর থেকে ঘুরে রাস্তা থেকে চলে গেছি, চলে গিয়ে আবার আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ড অনেক বোঝাবার পর আবার গেছি। সে ভোর ভোর ছটা, আর একদম শিলাবৃষ্টি হচ্ছে, মানে রাস্তায় জনপ্রাণী নেই। চলুন, এটা ভাজা ভাজা হয়ে গেছে।
তো দেখুন পেঁয়াজটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, কতটা পেঁয়াজ দিয়েছিলাম না কত কম হলো। এরপরে মাংসটা আমি দিয়ে দেবো। এরকম করে বানিয়ে করে দেখবেন, আমার তো ভালো লেগেছিলো তাই আমি করলাম। এর আগেও আমি করেছি, কিন্তু আপনাদের সাথে কোনো দিনই শেয়ার করা হয়নি, তো সেই জন্যে ভাবলাম আজকে শেয়ার করি। দিয়ে দিলাম সামান্য জল। এরপরে মাংসটা তো যে অর্ধেকটা সেদ্ধ করাই আছে, আর অল্প সেদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু ব্রয়লার চিকেন। তবে এটা লোকাল চিকেন দিয়ে করার ইচ্ছা ছিল, তো ভাবলাম ফ্রিজে যখন আছে এটা দিয়েই করে দিই। তো চলুন, আমার এখন বিছানাটা জানেন সকাল থেকে এইরকম অর্ধেকটা চাদর ওঠানোই ছিল, সময় পাচ্ছিলাম না, তো ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। এইসব করতে অনেক সময় লাগে, রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এগুলো করতে হয়, নাহলে রান্না করার পর যদি করা হয় তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তবে আজকে বনের বিছানার চাদরটা ভেবেছিলাম উঠাবো, তো ওঠানো হলো না। শীতের দিনে বিছানার চাদর চেঞ্জ করা এ বহুত মুশকিল। ভেবেছিলাম পর্দাগুলো কাচবো, তো কাচা হলো না, তো একদিন পর্দাগুলো খুলতে হবে। এগুলো হচ্ছে এক্সট্রা কাজ জানেন, এগুলো কেউ যদি হেল্প করে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের ঘরে হেল্প করার তো কেউ নেই। আর বসিয়ে এসছি ডাল, এখানে হচ্ছিলো সিটি, একটু বেগুন ভাজার সাথে ডাল খেলে ভালোই লাগবে। আর আমার মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। আমি খুব বেশি গ্রেভি করব না, কেন কি ডাল বানিয়েছি। এই যে দেখুন পেঁয়াজগুলো একদম গলে গেছে। তো চলুন এটা করে আমি স্নান করতে চলে যাব, স্নান করে ফিরে আসছি।
বন্ধুরা আমাদের রান্না বান্না তো হয়ে গেল, তো চলুন এবার খেয়ে নেবো। তো খাবার ভিডিও আজকে আর করবো না, খেয়ে নিয়ে ফিরে আসছি। আজকে আর বিশেষ কিছু করিনি, ওই আপনারা যা দেখলেন তাই। অ্যাকচুয়ালি কি না, আমার টাইপডটা টাইপড টাইপডটা না একটা দেখলাম কীরকম যেন মানে ঘাড় বেঁকে গেছে, ওটাকে ঠিক করতে হবে। তো সেই জন্যে ভাবছি খাওয়ার ভিডিও আজকে আর হবে না। তো চলুন খেয়ে নিয়ে ফিরে আসছি।
তো চলুন খাওয়া দাওয়া করে নিই, অনেক বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটে বাজে। জামাগুলো বাইরে ছিল, এগুলো করে তারপরে খেয়ে নেব। কিছুগুলো চাল দিয়েছিলাম, ধুয়েছিলাম, পিঠার চাল, মানে রুটি রুটি বানাবো বলে তো করে রাখলাম। রুটিটা সারা বছর খাওয়াই যায়, তো গাড়ির উপরে দিয়েছি, এই গাড়ির উপরে দেওয়া আছে। খিদে পেয়ে গেছে। এই আচারটা কে কে পছন্দ করো? গরমের দিনে না এটা এক গ্লাস জলে যদি একটু লেবু দিয়ে, এই জলে যদি মানে এক গ্লাস জলে একটু এই রসটা দিয়ে খাওয়া হয়, দারুণ খেতে লাগে। তো চলুন আমরা খাওয়া দাওয়া করে তারপর ফিরে আসছি। চলছে খেলা। আজকে রবিবার, ঋষির জন্মবার। আজকে ভেবেছিলাম না ঋষির জন্মবারে কামাখ্যা মন্দিরে যাব। ও বাবা, শনি রবিবারে তো দেখবার মতন, এত ভিড় হয় ভালো লাগে না। তো ঘরের ঠাকুরের কাছেই পুজো দিলাম। আমার ঘরের ঠাকুর কি ঠাকুর নয়? সেই জন্য ঘরের ঘরেকেই ঘরের ঠাকুরেই পুজো দিলাম। চলুন খেয়ে নিয়ে ফিরে আসছি। আমি এখন একটু তৈরি হয়ে গেছি। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন তৈরি হয়ে গেছি। আর আমাদের ঘরে এইসব দেখে খারাপ পাবেন না, সারাদিন চলে, সেই সকাল থেকে চলছে, টিভিটার বিরাম নেই। বন্ধ করলি ঘরে? এই মা, এটা তুলসী তলে দিয়ে দেওয়া রাজীব। আজকে যেহেতু ঋষির জন্মদিন, তো ঘরে বসে বসে মন খারাপ লাগছিলো, তো ওর বাবা বললো চল ঘুরিয়ে নিয়ে আসি। তো আমার হাজব্যান্ডের একবার লুকটা দেখিয়ে দিই, একদম আনম্যাচিং দুজনে, দেখছেন? কোনো ম্যাচিংই লোক কি সুন্দর হাজব্যান্ড ওয়াইফে কিছু ম্যাচিং ম্যাচিং শাড়ি জামা পরে। দেখুন হাজব্যান্ডের সাথে আমিও ম্যাচিং, আমার জামা ম্যাচিং, আমাদের না জীবনে পড়লো না। তো চলুন আমি পয়সা ব্যাগ নেবো, এটিএম কার্ড যাচ্ছে সাথে। আজকে বাইরেটা একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে, মানে সোয়েটার পরলে কিছুক্ষণ চলার পর লাগবে গরম, আর না চললে লাগবে ঠান্ডা, এই না পরলে লাগবে ঠান্ডা। কখনো উল্টাপাল্টা বলা হয়ে যায় অনেক সময় না, ভিডিওতেও খেয়াল করা হয় না, উল্টাপাল্টাগুলো ছেড়ে দেওয়া হয়, পরে গিয়ে খেয়াল করা হয়। এই তালা মারাই তো একটা ঝামেলা। ঘরে বসে মন খারাপ লাগছিল, হ্যাঁ ঋষিরও মন খারাপ লাগছে, ঋষির মায়ের তো লাগছেই। তো আমার হাজব্যান্ড বললো চলো গিয়ে ঘুরে আসি, কোথায় যাবো জানি না। খাওয়া দাওয়ার পর এমন ঘুম দিয়েছি, এমন ঘুম দিয়েছি, কি বলবো আপনাকে।
এদের বাড়িটা রং হয়েছে ভেতরে।
আমাদের ঘরের বাইরেটা এত ভালো লাগে না, এমনি যদি আপনি বাইরে দাঁড়ান, মানে সন্ধ্যাবেলার দিকে এসে দাঁড়ালেও কিন্তু ভালো লাগে। চারিদিকে এত দোকানপাট, কত মানুষ আসছে খেতে। আর একটা বাস ঢুকেছে দেখুন, বাস এটা দিয়ে যায় না কিন্তু আজকেই দেখতে পেলাম বাস। আগে আগে যেত, তারপরে বাস রুট এটা দিয়ে বন্ধই করে দিয়েছে। কত খাবার দোকান দেখুন, আর সেই রকম ভিড়। কালকে হচ্ছে ছাব্বিশ জানুয়ারি, সেই জন্যে জায়গায় জায়গায় কিন্তু ঝান্ডা বিক্রি হচ্ছে, আপনাদের দেখাই দেখুন। আর ছাব্বিশ জানুয়ারির দিন আগে আমরা স্কুলে যেতাম, অনেক মজা হতো, প্যারেড হতো। তবে সেসব দিনগুলো খুব মনে পড়ে। এই যে দেখুন জায়গায় জায়গায় ঝান্ডা বিক্রি হচ্ছে। তবে আমিও একটা বাড়িতে ঝান্ডা লাগাই জানেন, ভালো লাগে। তা আমরা নিয়ে নিয়েছি একটা বাস, বাসে করে যাব, একটু ওয়েস্ট সাইড যাব, একটু প্যান্টালুন্স যাব। তো বসে গেছি বাসে। তো বেশি দূর না, আমাদের এখান থেকে অনেকটাই কাছে। তবে বলতে পারেন ঘরের কাছে বলে আমরা এই দুটো মলই যাই। অনেক তিন চারটে মল আছে, তবে এইটা একদমই কাছে, মানে বাসে চড়ো আর নামো। তবে এই জামাটা আমার ভীষণ ভালো লাগছিল। এগুলো জানেন গরমের দিনে পরতে ভালো হয়, একটা পরে নাও ব্যাস হয়ে গেল, আর ঝামেলা নেই। কাপড়টাও ভীষণ ভালো, দামটা হলো কিছু কম আঠেরোশো টাকা। খারাপ না, ঠিকই আছে জানেন। এই যে আমি দামটা দেখলাম আঠেরোশো টাকা। তো চলুন এই দিকটায় যাই। তবে চটি দেখলাম ডিসকাউন্টে দিচ্ছে, দেখি একটা পছন্দ হলে নিয়ে নেব, যদি ভালো লাগে তো। তো এগুলো বেশ ভালোই লাগছে, তবে এইরকম চটিগুলো না আমি পরতে পারি না। তবে এই সাদা জুতোটা আমার, চটিটা আমার ভীষণ ভালো লাগছে, আপনাকে আমি দেখাই দাঁড়ান। এই যে এইটা ভীষণ ভালো লাগছে, তবে এইটার দামটা অনেকটা বেশি। এই যে এইটা দেখছেন, এটার দাম হলো আঠেরোশো টাকা। তো আঠেরোশো টাকাটা একটু বেশিই আছে, তো সেই জন্যে এইটা নেব না। আরেকটা দেখি হোয়াইট চটি আরেকটা ভালো আছে, সেটাও দেখি। আরেকটা দেখলাম এটা পরে, তবে এটা আমার সাইজ থেকে অনেকটা বড়। এটা যাদের পা আট নয় তাদের জন্য এটা ঠিক। তবে এটা বেশ ভালো লাগছে না, পার্টি ওয়্যার এগুলো ঠিক। তো চলুন একখানা জুতো নিয়ে নিয়েছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর এই সব জামাগুলো না আমার ঠিক পছন্দ হয় না, জানি না জানি না কেন। আমি এক দুটো আগে কিনেছিলাম, তবে এই জামার কালারটা আমার বেশ ভালো লাগছিলো, পেঁয়াজি কালার। তবে এটা সব স্মল সাইজ, যেহেতু ডিসকাউন্টে আছে সেহেতু সাইজগুলো সব বিক্রি হয়ে গেছে। এর আগেও এসছি আমি এক দুবার সাইজ পাইনি। তো এটা স্মল আছে না তো ডবল এক্সেল আছে, যেগুলো বিক্রি হয় খুব কম। এটা হলো এক্সট্রা স্মল। তো চলে এলাম তিনতলাতে। এইখানে কিন্তু ঘর সাজাবার জিনিস দেখছেন, বুদ্ধটা কি সুন্দর, ও গিফট গিফটের জন্যে ভালো। আমি তো প্রথমে ভেবেছিলাম না পাথরের, কিন্তু দেখলাম না পাথরের নয়, খুবই হালকা। তো চলুন আমাদের নেওয়া এখান থেকে হয়ে গেছে। এরপরে চলে এলাম প্যান্টালুন্সে, একটু দেখি প্যান্টালুন্সে কি পাওয়া যাচ্ছে। এখানেও ডিসকাউন্ট দিচ্ছে, আজকেই লাস্ট দিন, তো সেই জন্যে আজকেই এলাম, কাল থেকে আর ডিসকাউন্ট থাকবে না। তবে এটা বিবাহের জামা না, এই জামাটার দাম প্রায় ছ হাজার টাকা। খুব পছন্দ এসেছিলো জানেন, পরেও দেখলাম ভালো লাগছিলো, তবে ছ হাজার টাকাটা একটু বেশিই লাগলো আমার কাছে।
তো চলুন, আর তো নেবার কিছু নেই, একটু ঘুরে ঘুরে দেখবো। চলুন একটু কানের দুল টুলগুলো দেখি, ইয়াররিংগুলো এইদিকে অনেক আছে। তবে জানেন আগে আগে আমি এগুলো স্যাঁকড়ার দোকানে যেগুলো যেগুলো ভালো লাগতো না সেগুলো ফটো তুলে নিয়ে যেতাম আর স্যাঁকড়ার দোকানে দেখিয়ে আমি গয়না করাতাম। এখন বাবা সোনার যা দাম, তবে এটা ভীষণ ভালো লাগছিলো। যদি সোনার দাম কম হতো তাহলে এটা নিয়ে গিয়ে আমি স্যাঁকড়াকে দেখালে স্যাঁকড়ারা করে দিত।
তো বন্ধুরা জাস্ট এলাম আর কিনেছি, নিয়ে এসেছি একটা ব্রেড, একটা বেগুন, আর নিয়ে এলাম এই জুতো চটিটা। দেখতে খুব সুন্দর জানেন, আপনি পার্টি ওয়্যার একটুখানি। তো এগুলো পুঁথির, হ্যাঁ ওর খিদে পেয়ে গেছে বিড়ালটার, ওই যে চেঁচাচ্ছে। তো এগুলো পার্টি ওয়্যার, আপনি এমনিও পরতে পারবেন, তবে বর্ষাকালে ভুলও পরবেন না। জানি না কেমন হবে, কিনে নিলাম, ডিসকাউন্টে দিচ্ছিলো, দাম ছিল দাম ছিল পনেরোশো টাকা, দিল সাতশো টাকায়। এ মা, এটার নাম নশো নিরানব্বই নাকি? তাহলে
রিয়াকশন কি না আছে।
এটা এটা জানেন তো চোদ্দোশো, এটা এটা কি হয়েছে পনেরোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই ছিল, তারপরে ওরা ডিসকাউন্টে দিয়েছে নয়শো নিরানব্বই রেখেছিলো। এই দেখুন, আপনাকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দেবো। তা সেটাও বিক্রি হয়নি, হাজার টাকা দিয়ে কে নেবে? তারপরে রাখলো ছয়শো নিরানব্বই। আপনাকে আমি দেখাই।
এই জুতোটার প্রথমে দাম ছিল চোদ্দোশো নিরানব্বই, তারপরে এরা ডিসকাউন্টে দিল নয়শো নিরানব্বই, সেটাতেও বিক্রি হলো না, তারপরে এটা সাতশো টাকা দাম রাখলো।
তো চলুন, ভাবলাম বাইরে কিছু খাবো, তো ভাবলাম কী খাবো কী খাবো করতে করতে ঘরেই চলে এলাম। তো ঘরে একটু ম্যাগি ট্যাগি বানিয়ে খাই। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর ঋষির জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করুন যেন পড়ালেখা করে ভালো মানুষ হতে পারে। Good night.